শুভ সকাল সবাইকে। কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে সবার আগে চলে আসি কবুতরের খাঁচার কাছে। উদ্দেশ্য ওদের খাবার দেওয়া আর পানি চেঞ্জ করে দেওয়া। সত্যি বলতে সকালে ওদের দেখে ভালো লাগে, আবার খারাপও লাগে। ভালো লাগে কারণ ওদের চঞ্চলতা, ডাকাডাকি, ছুটাছুটি। আর খারাপ লাগে এই ভেবে ওদের খাঁচায় দেখে মনে হয় যদি মুক্ত থাকতো, উড়ে বেড়াতে পারতো, তাহলে কেমন হতো। এর আগে আমি এক জোড়া ছেড়ে দিয়েছিলাম, কিন্তু ওরা আর ফিরে আসেনি। এজন্য আর সাহস হয় না, ভয় হয় যদি হারিয়ে যায়। আমার Raj Golla কবুতর এখনো ডিম দেয়নি। প্রতিদিন দেখি আশায় থাকি বুঝি ডিম দিবে। অন্যদিকে Saf Silaর এক জোড়া ডিম দিয়ে বাচ্চা হয়ে গেছে, কিন্তু Raj Golla কবুতরের কোনো খবরই নাই। খুব আশায় আছি নিশ্চয়ই একদিন ডিম দিবে, তখন বুঝবো অপেক্ষার ফল কতটা আনন্দের হয়। এই ছিল আমার আজকের সকালের কিছু কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কবুতর প্রেমীদের জন্য রইল অনেক শুভকামনা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।